হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের Request ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো পায়ে করে সব গোবরগুলো সানবো। আর বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্ট করবে। চলো বন্ধুরা গোবরগুলো সেনে নিই, জল ঢেলে নিই প্রথমে, দিয়ে সেনে নেব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো। বন্ধুরা তোমরা অনেক রিকোয়েস্ট করো, বৌদির কাছে আবদারও করো যে রিকোয়েস্টে ভিডিও দেওয়ার জন্যে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি গোবরগুলো ভালো করে সেনে নিচ্ছি। বন্ধুরা গোবর জল দিয়ে একটু ভালো করে মোলায়েম করে না সানলে ভালো করে কাঁতে দেওয়া হয় না গো, সেই জন্য আমি একটু দেখো ভালো করে মোলায়েম করে সানছি, আর দিতেও সুবিধা হয়। আর আমার শাশুড়ি মা বলবে একটু ভালো করে মোলায়েম করে জল দাও, বেশি করে দিয়ে সানো, তাই সেই জন্য আমি এই জন্য এই দেখো সানছি গোবরটা মোলায়েম করে আর সেনে নিচ্ছি প্রথমে আমি গোবরটা ভালো করে। আর বন্ধুরা গোবরটা সানতে অনেকই টাইম লাগে, আমাদের তো তোমরা দেখেছো অনেক গোটাই গায়ে, তাহলে যেমন গায়ে সেরকম তো গোবর হবে, তাই অনেকটা গোবর হয়েছে। আমি পা দিয়ে ভালো করে আগে সেনে নিচ্ছি, জলও দিয়েছে অনেকটা, দিয়ে সেনে নিলাম এই দেখো। আর আমার এই গোবরটা সানাও হয়ে গেল ভালো করে। বন্ধুরা এই দেখো আমি গোবরটা অনেকক্ষণ ধরে থেসে থেসে ভালো করে সানছি, তোমরা দেখতে পাচ্ছ। আর গোবর সানতে সানতেই আমি একদম তোমাদের সাথে কথা বলছি আর জল দিচ্ছি মাঝে মাঝে, জল দিলে গোবরটা ভালো সানা হয়। আর আমার পায়ে করে গোবর সানা হয়ে গেল। চলো আর একটু জল দিলাম, তা জল দিলাম তো আর একটু ভালো করে সানি, সেই জন্য দেখো সেনেও নিলাম আমি ভালো করে। আর আজকে গোবর আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে দেবো কাঁতে। চলো আমার গোবরটা সানা হয়ে গেছে, এবার বালতিতে গোবরগুলো সব ভরে নিই। ভরে নেওয়ার পর চলো কাঁতে দেবো গা দুজনে মিলে। কিন্তু আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না কাঁতে গোবর দেওয়ার ভিডিওটা। দেখো গোবরগুলো সানা হয়ে গেছে, দিয়ে পায়ে করে সেনেছিলাম তো পায়ের মধ্যে গোবরগুলো লেগেছিলো, তাই ধুয়ে নিলাম। আর এই দেখো সব হয়ে গেল একদম রেডি। হাতে করে একদম মোলাম করে নিয়ে আর একটু দিয়ে জড়ো করে রাখবো, এক জায়গায় জড়ো করে রাখি গোবরগুলো, তারপরে সব বয়ে বয়ে নিয়ে যাব কাঁথের মধ্যে। এবার এই দেখো হাতে করেও একটু সেনে নিচ্ছি, হাতে করে সেনে নিয়ে এবার তো রাখতে হবে এক জায়গায়, তাই এই দেখো হাতে করে ভালো করে একবার সেনে নিলাম। আর বন্ধুরা এই দেখো গোবর সানতে সানতে না চোখের মধ্যে যে জলটা থাকে গোবরে সানতে গেছে ফচাত করে দেখো জলটা ঢুকে গেছে।
আর এই দেখো চোখটা আমি সেদিন মুছে নিলাম, গোবরটা ভালো করে এই দেখো হয়ে গেছে সানা। তোমরা দেখতে পাচ্ছ এরকম করে ডাব ডাব করে কাঁতের মধ্যে দেবো, সেটাই তোমাদেরকে বলছি ভিডিওর মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ এ দেখো গোবরগুলো আমি হাতে করে এবার এক জায়গাতেই রেখে দিচ্ছি। আর গোবর সানা তো আমার পুরো একদম কমপ্লিট করে নিলাম। এবার হাত ধুয়ে নিই, দিয়ে দুজনে মিলে দেবো। আর এত গোবর একা দেওয়া সম্ভবও হয় না, প্রত্যেক দিন দুজনা মিলেই দিই। দুজনা মিলে দিলে সুবিধাও হয় বলো, তাড়াতাড়ি কাজটাও এগিয়ে যায়, সেই জন্য দুজন একসাথে দিই। চলো গোবরটা নিয়ে নিই ভরে। আর বন্ধুরা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো সব ভরে নিচ্ছি, আমার তো গোবর সানা হয়ে গেছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বালতির মধ্যে দেখো গোবরগুলো ভরে নিচ্ছি, ভরা হয়ে গেছে। এবার কাঁতের মধ্যে নিয়ে যাব। চলো গোবরগুলো, আর তোমাদেরকে কাঁতের মধ্যে যে গোবর দেবো সেটা তো দেখাতে পারলাম না, ভিডিওটা এতটুকুই। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও তোমাদের সাথে।